Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter twenty page number one hundred ninety seven video part number আজকে ইলেভেন করব, প্রয়োগ থ্রি করবো আজকে। প্রমাণ করি যে যে কোনো চতুর্ভুজের যে কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্যের যে সমষ্টি, মানে চারটি বাহুর দৈর্ঘ্যের যোগফল, যেমন এখান থেকে এ বি একটি বাহু, এডি একটি বাহু, সিডি একটি বাহু, বিসি একটি বাহু, কর্ণদ্বয়ের মানে কর্ণ দুটোর দৈর্ঘ্যের সমষ্টি মানে আবার কর্ণ দুটোর যোগফল অপেক্ষা কি হবে, বৃহত্তর মানে বড় হবে। বাকি চারটা বাহুর যোগফল এই দুটো কর্ণের কর্ণের যোগফলের থেকে বড় হতে হবে, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তাহলে এইটুকু আমরা প্রমাণ করে নেব। প্রথমে আমরা একটা চতুর্ভুজ অঙ্কন করব। যেহেতু একটি চতুর্ভুজের কথা বলেছে, তাহলে এই চতুর্ভুজের চারটি শীর্ষবিন্দু থাকে। ধরে নাও এখানে একটি শীর্ষবিন্দু, এখানে একটি শীর্ষবিন্দু, এখানে একটি শীর্ষবিন্দু, এখানে একটি শীর্ষবিন্দু। এই শীর্ষবিন্দুগুলো যোগ করলে আমরা একটা চতুর্ভুজ পাবো। তো প্রথমে এই দুটো যোগ করে নিই, না প্রথমে এটা যোগ করতে হবে, তারপরে এই দিকটা যোগ করে নেব, তারপরে এই দিকটা যোগ করব। এটা কি হলো আমার চতুর্ভুজ, নাম দেব। এই শীর্ষবিন্দুটার নাম এ, এই শীর্ষবিন্দুটার নাম হচ্ছে বি, এই শীর্ষবিন্দুটির নাম হচ্ছে সি, এই শীর্ষবিন্দুটির নাম হচ্ছে ডি। এবার বলেছে কর্ণদ্বয়। দেখো কর্ণ, কর্ণ কোনগুলো আমরা জানি, এই যে যেমন একটা অঙ্কন করব এ থেকে সি, এটা একটা কর্ণ। আর একটা কর্ণ পাবো সেটা হচ্ছে বিডি। এরা কোথায় ছেদ করলো, এটা নাম দেব ও বিন্দুতে। ও তো আর এখানে লিখতে পারবো না, এখানে এখানে যে কোনো একদিকে সাইডে আমরা লিখবো ওটা। এবার আমরা লিখবো প্রদত্ত। প্রদত্ত মানে আমরা প্রদত্ত লিখতে হয় প্রমাণ করতে গেলে, তাহলে মনে করি, প্রথমে লিখবো মনে করি বা ধরে লিখতে পারো তোমরা, মনে করি A B C D, A B C D একটি চতুর্ভুজ, একটি চতুর্ভুজ। তারপরে চলে আসবো আমরা প্রামাণ্য।
লিখব প্রামাণ্য। এখানে যেটা বলেছে যে কি বলেছে, চারটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। চারটা বাহু কি কি এখানে দেখো, প্রথমে এ থেকে বি, এটা একটা বাহু, তাহলে সেটা লিখবো এ বি, তারপরে কি বিসি, এটা একটা বাহু, যোগফল করব কেন, সমষ্টি বলেছে, সমষ্টি কথার অর্থ যোগ, তারপরে সিডি, তারপরে কি হচ্ছে ডিএ, ডিএ, এদের যোগফলের সমষ্টি কি হবে, অপেক্ষা বৃহত্তর হবে, কার, কর্ণদ্বয়ের অপেক্ষা বৃহত্তর। তাহলে এই দিকটা আমরা গ্রেটার দেন রাখবো কেন, এই দিকটা বড় দেখাতে হবে। তাহলে কর্ণদ্বয়ের দুটো কি কি, একটা হচ্ছে এসি প্লাস আর একটা কি হচ্ছে বিডি, এদের দুজনের যোগফল থেকে বাকি যে চারটা বাহু আছে তারা অবশ্যই কি হবে, বড় হবে, বৃহত্তর হবে, এটাই প্রমাণ করতে হবে। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। এখানে অঙ্কনের কিছু নেই, যেমনটা বলেছে তেমনটাই হয়ে গেল ছবি কমপ্লিট। এখানে কোনো কিছু অ্যাড করতে হচ্ছে না, কোনো কিছু যদি অ্যাড করতে না হয় তাহলে আমরা অঙ্কন সাধারণত লিখি না। এবার দেখো এটা আমরা কর্ণ টানার ফলে এখানে এ বি সি, যখন এসি কর্ণটা নিয়েছি তখন কিন্তু দুটো ত্রিভুজে বিভক্ত হয়েছে। দেখো এসি কর্ণটা এভাবে আছে, তাহলে সেই দুটো ত্রিভুজ কি, একটা হচ্ছে এ বি সি এই সাইডেরটা অর্থাৎ লেফট সাইড, তাই লিখবো ত্রিভুজ, চিহ্ন দেব এ বি সি তে। এখানে কি পাচ্ছি, এই ত্রিভুজের বৈশিষ্ট্য কি আমরা জানি, যে কোনো ত্রিভুজের বৈশিষ্ট্য যে তার বৃহত্তম বাহুটি বড় হবে। এই যে দেখো ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি, যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্যের চেয়ে সর্বদা কি হয়, বৃহত্তর হয়। তার মানে এই ত্রিভুজের সবথেকে বৃহত্তম বাহু কোনটা দেখো ভালো করে যদি লক্ষ্য করি তাহলে আমরা জানি সেটা হচ্ছে এসিটা হচ্ছে সব থেকে বড়। কেন, এসি কর্ণ, কর্ণ সবসময় বড় হয় দুটো ত্রিভুজের থেকে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে এই ত্রিভুজে এ বি, এখানে লিখব এ বি, মানে প্রথমে ত্রিভুজটা নিচ্ছি, দেখো এ বি সি ত্রিভুজটা, তাহলে এ বি এই বাহুটা নিলাম, তাহলে এই বাহুটা নিব, সেটা কি বি সি, এদের দুজনের যোগফল বড় হবে কার থেকে, এসির থেকে বড় হবে। এটাই বৈশিষ্ট্য একটু আগেই দেখালাম। এটাকে আমরা এক নাম্বার দিই। এবার এই পাশের ত্রিভুজটা দেখো, এই ত্রিভুজটা যদি বন্ধ করে দিই মানে না দেখি তাহলে কি পাচ্ছি আমরা, এডিসি দেখতে পাচ্ছি। তাহলে ত্রিভুজ এডিসি তে এখানে একই রকম এই দুটো যোগফল অর্থাৎ এডি প্লাস আরেকটা কি পাবো বিসি, এদের যোগফলটা বড় হবে কার থেকে? এসির থেকে, তাই না? কেন কি এসি যেহেতু কর্ণ ছিল, এটা হচ্ছে দ্বিতীয়। এবার আমরা এক আর দুই যদি যোগ করি তাহলে কি পাই দেখো, ওয়ান প্লাস টু করে পাই। তাহলে এর যে বাম দিকটা আছে এক নম্বরে সেটা কি দেখতে পাচ্ছি এ বি প্লাস বিসি, তাহলে সেটা আগে লিখবো, প্লাস দেবো যেহেতু যোগ করতে হচ্ছে। এবার দ্বিতীয় নম্বরে দেখো এর বাম দিকটা কি আছে এ ডি প্লাস ডিসি, তারপরে গ্রেটার দেন দুটোরই আছে তাহলে গ্রেটার দেনটা রাখবো। তাহলে এখানেও এসি এখানেও এসি, তাহলে প্রথমে এসি তারপরেরটা এসি যোগ করবো, কেন কি যোগ করতে বলেছে, এর ডান দিকটা যোগ হলো এর বাম দিকটা যোগ হলো। তাহলে এটা আমরা দেখে দেখে লিখবো যে A B B C A D D C, যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, তাহলে এসি এসি যোগ করলে এরকম দুটো হবে, দুটো এসি, এটাকে আমরা তিন নাম্বার দিতে পারি। আবার যখন এসি কর্ণটা নিয়েছি তখন দুটো ত্রিভুজ তো পেলাম, লে মানে বাম দিকে একটা ডান দিকে। এবার যদি বিডি কর্ণটা নিই, এই কর্ণটা নিই, তাহলে দেখো এখানে যদি পেনটা রাখি তাহলে দুটো ত্রিভুজ, একটা উপরে একটা নিচে, তাহলে উপরেরটা আগে নেব, সেটা হচ্ছে এ বিডি, বিডি কর্ণটা, ত্রিভুজ এ বিডি তে। তাহলে একই রকম বৈশিষ্ট্য দেখো, যেহেতু এটাও কর্ণ তাহলে এই দুটো যোগফল এর থেকে বড় হবে, অর্থাৎ এ বি প্লাস এডি লিখব, এ বি প্লাস এডি বড় হবে কার থেকে? বিডি কর্ণ থেকে, বিডি কর্ণ থেকে। ওই যে বৈশিষ্ট্য যেটা দেখালাম শর্তটা, যে ত্রিভুজের দুটি কোণের, যে কোনো ত্রিভুজের দুটি কোণের সমষ্টি তৃতীয় বাহুর থেকে বড়। আরেকটা এখানে ত্রিভুজ আছে নিচেরটা, সেটা হচ্ছে বিসিডি, ত্রিভুজ বি সিডিতে একই রকম ভাবে দেখো বিডি কর্ণ যেহেতু, তাহলে এটা বড় হবে এই দুটো যোগফলের থেকে, তাহলে সেই দুটো যোগ করে দেখাতে হবে, মানে বিসি আর সিডি দুজনের যোগফল বিসি প্লাস সিডি বড় হবে কার থেকে? বিডি কর্ণ থেকে, বিডি কর্ণ থেকে। এটাকে নাম্বারিং করি, তাহলে তিন, এটাকে দিলাম চার, এটাকে দিলাম আমরা পাঁচ। এবার চার আর পাঁচ যোগ করব, চার পাঁচ যোগ করে পাই, যেহেতু এখানে প্লাস দিয়ে দিয়েছি তাহলে যোগ লেখাটা দরকার ছিল না, চার আর পাঁচ করে পাই শুধু লিখলেই হবে। ওকে, তাহলে চারের বাম দিকটা কি আছে এ বি প্লাস এডি, দেখে দেখে লিখবো A B plus A D, A B plus A D এটা নিয়েছি। তাহলে এর পাঁচ নম্বরের এর বাম দিকটা নেব প্লাস দিয়ে বিসি প্লাস সিডি, এবার আমরা গ্রেটার দেন বসাবো, এর ডান দিকটা যোগ করব, তাহলে B D plus B D, B D plus B D, তাহলে এটা যেমন আছে তেমনই লিখে নিই A B plus A D B C plus C D greater than, দেখো এখানে যেমন এক্স এক্স যোগ করলে টু এক্স হয়, তাহলে দুটো বিডি, তাহলে টু বিডি, এটাকে আমরা ছ নাম্বার দেব। এবার আমরা কি করব, এই যে প্রথমে যে যেটা দিয়েছি টু এসি বের করেছি সেটা, আর এখন টু বিডি, এই দুটো আবার যোগ করব, তাহলে তিন আর কত ছয়, তাহলে লিখবো তিন প্লাস ছয় যোগ করে পাই। তাহলে এর বাম দিকটা আবার যোগ করি, তাহলে কি করে যোগ করব, তাহলে আমরা বসাবো এ বি প্লাস বিসি, দেখে দেখে বসাবো A B plus B C plus কি ছিল A D plus D C, A D plus D C plus, এই যে প্লাস নেব, এবার ছয়ের এই দিক এই সাইডটা বসাবো দেখে দেখে A B A D B C plus C D, greater than আছে দুটোতেই গ্রেটার দেন দেবো। এবার এর ডান দিকটা যোগ করব তিন নম্বরে two A C, two A C, আর এর ডান দিকে কি আছে টু বিডি। ওকে, করার পর দেখো এবার বা নেব আমরা, যেহেতু যেহেতু এটা আছে গ্রেটার দেন আছে তো আমরা বা ব্যবহার করতে পারি। তাহলে দেখো এ বি কটা আছে, এখানেও এ বি এখানেও এ বি দুটো, তাহলে টু এ বি এরকম যদি আমরা খুঁজি তাহলে বিসি কটা আছে, দেখো এখানে একটা বিসি এখানে একটা বিসি, তাহলে দুটো পেয়েছি টু বিসি। তারপরে দেখো এডি এখানে একটা আর এখানে একটা, তাহলে টু এডি, আর সিডিও দুটো নিশ্চয়ই থাকবে, ডিসি মানে সিডি একই ব্যাপার, তাহলে আমি এটাকে ডিসি লিখে দিই গ্রেটার দেন। এখানে দুইটা কমন নিয়ে নিই, যেহেতু এরও দুই আছে এরও দুই আছে, তাহলে দুটোকে বের করে নিলে এসি প্লাস কি থাকছে বিডি, একটু বীজগাণিতিক সলভ করছি। তাহলে দেখো এখানেও দুই এখানেও দুই, আচ্ছা এখানে দুই লিখতে হবে কেন কি দুটো সিডি আর ডিসি মানে একই, দুটো ছিল। তাহলে এখান থেকে আবার দুই আমরা কমন নিয়ে নিই, তাহলে পড়ে থাকছে এ বি বিসি এডি আর ডিসি গ্রেটার দেন, এটা যেমন আছে তেমনই লিখে নিই, এসি বি, এই দুই এই দুই কেটে দিই, তাহলে কি পেলাম A B B C A D D C A C plus B D. দেখি প্রমাণের সাথে মিলল কিনা, A B plus B C C D plus D A মানে এডি একই ব্যাপার, এসি প্লাস বিডি। দেখো প্রমাণটা একদম মিলে গেল, তাহলে এখানে লিখবো প্রমাণিত। ডিসি মানে সিডি আর ডিএ মানে এডি, আর এটা সিবি মানে বিসি, বিএ মানে এবি। ওকে, এগুলো তো প্রবলেম করবে না, এগুলো তোমরা জানো যে এবি আর বিএ একই। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার টুয়েলভে আমরা কোষে দেখি টোয়েন্টি পয়েন্ট ওয়ানের অঙ্কগুলো শুরু করব।